রামগতি হজরত মাওলানা সুলেমান সাহেব, আপনার কল্যাণে সারা রামগতিতে ইসলামের আলোক জ্যোতিকা জ্বলছে। তাই কৃতজ্ঞতার্থে আপনার থেকে জানতে চাচ্ছি, আপনি তো আজিজুস সরি দারুস সালাম ফযজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা মোহতামিম, আপনার এই প্রতিষ্ঠানটা চালাতে আপনার কোনো সার্বিক সমস্যা আছে কি একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত দশ বছর থেকে প্রতিষ্ঠান দারুস সালাম ফযজুল উলুম মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। এই মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে একটু হিমশিম খাতে হচ্ছে অর্থনৈতিকভাবে, এবং এলাকার সহযোগিতা খুব কম পাওয়ার কারণে। তা আমি দীর্ঘ স্বল্প যতটুকু সহযোগিতা আসতো ওটা দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালিত হয়ে আসছে এই এ পর্যন্ত। তো এখন প্রতিষ্ঠানকে বড় প্রতিষ্ঠান করার জন্য, দাওরা হাদিস করার জন্য আমরা, আমার আগ থেকে খেয়াল, আমি দাওরা হাদিসের কিতাবও নিয়ে আসছি প্রথম থেকে, এবং বড় মাদ্রাসা করার খেয়ালে বিল্ডিংয়ের আরম্ভ করতে ফাউন্ডেশন ধরছে চারতলার। তো অনেকে আমাকে প্রশ্ন করছে যে আপনি এই শিশু মাদ্রাসা আরম্ভ করলেন মাত্র নুরানি, চারতলা ফাউন্ডেশন দেন কেন? আমি বললাম যে এটা বড় মাদ্রাসা হবে ইনশাল্লাহ, দাওরা হাদিস মাদ্রাসা ইফতার জামিয়া হবে, এটা এটা আরবি বিশ্ববিদ্যালয় হবে, এরকম বড় মন মানসিকতা নিয়ে মাদ্রাসার কাজ ওইভাবে ধরেছি। দোয়া করতেছি আল্লাহ পাকের কাছে, আল্লাহ প্রতিষ্ঠানটা কিভাবে তুমি করবে আমি জানি না, তা আল্লাহ পাক অনুগ্রহ করে দয়া করে আমাদের প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। হযরত আলহাজ মাওলানা আহসানুল্লাহ সাহেব হুজুরকে পাঠাইছেন এখানে। তো উনি আসার পরে আমি একটু হিম্মত পেয়েছি, একটু সাহস পেয়েছি। এই গত রমজান থেকে ওনাকে সাথে নিয়ে চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ফলপ্রসূ হচ্ছে, প্রতিষ্ঠান সামনের দিকে আগে বাড়তেছে। কলাকুয়ার হজরত মোহতারাম সাহেব হুজুর কোনো সময় আসেন নাই আমাদের এই প্রতিষ্ঠানে। হজরত আলহামদুলিল্লাহ তাশরিফ আনছেন আজকে কলাকুয়া মাদ্রাসার বড় হুজুর।
এইভাবে বড় বড় ওলামা একরাম আসতেছেন। আমার বিশ্বাস ইনশাআল্লাহ প্রতিষ্ঠান খুব অতি সত্বর আল্লাহ পাকের মেহেরবানিতে মাকামে মাহমুদ মাকাম্মাল পর্যন্ত, যে পর্যন্ত আমাদের ইচ্ছা আল্লাহ পাকের ইচ্ছা ওই পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি
ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি হাফেজ মুফতি মাওলানা সোলেমান সাহেব আপনাকে। আপনি যে ফুটন্ত গোলাপ, আপনার গ্রামে আজকাল যে মোহিত রামগতি, মোহিত লক্ষ্মীপুর, আমার আশা ও প্রত্যাশা আপনার গ্রামে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ইসলামের আলো ছড়াতে, কালেমার দাওয়াত ছড়াতে হাজারো বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। আপনার কাছে জানতে চাইব, আপনার এই প্রতিষ্ঠান পরিচালনায় কোনো প্রতিবন্ধকতা, কোনো বিঘ্নতা রয়েছে কি, একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, এখন আমাদের যে আমরা মাদ্রাসার আবাসিক চলতেছে, এই আবাসিকটা চালাইতে আমাদের খুব হিমশিম খাইতে হচ্ছে। কারণ হলো আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা ছাত্রদের থেকে টাকা পয়সা নিয়ে ওইভাবে পড়াই না, যে মাসিক ধার্য করা যে পনেরোশো, দুই হাজার, তিন হাজার বা চার হাজার এভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে নেয়, আমরা ওইভাবে নিচ্ছি না। এটা এতিমখানা হিসাবে এই প্রতিষ্ঠান পরিচালিত এবং এতিমখানার যে একটা অনুদান বিভিন্ন দিক থেকে সরকারি বেসরকারি আসা দরকার, ওইভাবে কোনো অনুদান আমরা পাচ্ছি না। তো তথাপিও আল্লাহ পাকে এই প্রতিষ্ঠানকে কিভাবে চালায় নিয়ে আসছেন, এটা আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ দয়া।
ধন্যবাদ হাফেজ মুফতি হযরত মাওলানা সুলেমান সাহেব। আমরা এখানে উপস্থিতি মেহমানদের মাধ্যমে কলাকোপার মোহতামিম মহোদয়কে দেখেছি। আমরা বাংলাদেশের প্রথম শ্রেণীর কোম্পানি প্রভিটা ফিডের বিশিষ্ট মেহমান বিন্দুকে দেখতে পেয়েছি। আপনার প্রতিষ্ঠানের জন্য কি কি ধরনের আর্থিক সহযোগিতা প্রয়োজন আছে মনে করছেন, যেহেতু বিশিষ্ট দানবীরের প্রতিনিধি এখানে রয়েছেন, এবং কোন কোন খাতে আপনার প্রয়োজন তাহা একটু ব্যাখ্যা সহকারে বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য যে যে খাতগুলি আমাদের প্রয়োজন, সর্বপ্রথম হলো শিক্ষা খাত। শিক্ষা খাতের মধ্যে আমাদের নুরানি বিভাগে যোগ্য শিক্ষক আসছে, কিতাব বিভাগে যোগ্য শিক্ষক আসছে, হেফজ বিভাগে যোগ্য শিক্ষক আসছে। এখন আমাদের যে চারতলা ভবনে কাজ চলতেছে, এই ভবনটা অতি দ্রুত আমাদের ভবনটা চারতলা সমাধা করার খুবই দরকার। পাশাপাশি আমাদের যে বোর্ডিং ঘর আছে, বোর্ডিং ঘরটা একটা মেমা মেরামত হয়ে এটাকে বড় করে একটু সুন্দর করে করা।